পাট ছাড়াতে গিয়ে জলে ডুবে মৃত্যু এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে আজ দুপুরে নওদা থানার মধুপুর খাসপাড়ার পিছনে মন্টু ফকিরের পুকুরে। মৃতের নাম মকসুদুর শেখ, বয়স 40 বছর, বাড়ি মধুপুর ডাঙ্গাপাড়া মধ্যমপাড়া এলাকায়। মৃতের দুই ছেলে এবং এক মেয়ে। অন্য লোকের জমিতে কাজ করে সংসার চলত মকসেদুর শেখের। জলে ডুবে থাকা মাত্র 10 আটি পাট ডুব দিয়ে তুলে আনতে গিয়ে আটকে যায় পাটে। জল থেকে ডাঙায় উঠতে অনেক দেরি দেখে ডাঙায় বসে থাকা ওনার ছোট ছেলে মির্জা শেখ গ্রামে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে প্রতিবেশীরা এবং জল থেকে তুলে সঙ্গে সঙ্গে আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছেন নওদা থানার পুলিশ। এলাকায় শোকের ছায়া। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
ও ভাই, ভাই গো, আল্লাহ আমার ছেলে পেলের কেহ নাই গো। আমি কি বলবো গো, আমার ছেলে পেলের বাপ না হলে কেহ নাই গো। ও আল্লাহ গো, আমার ছেলে পেলের বাপ না হলে কেহ নাই। আল্লাহ গো, আমি বলতে পারবো না গো।
ডাঙ্গাপাড়া সাততলা মাঠে একটা পুকুর ছিল, ওই পুকুরে পাট ডুবে গিয়েছিল। সেই পাটটা তুলতে যাই ও দম হারিয়ে ফেলে দিয়ে অনেকক্ষণ ডুবেছিল। তারপরে প্রায় 1-1.5 ঘন্টা পর গ্রামবাসীর উদ্যোগে উদ্ধার হয় বডি। আমি তাহলে হসপিটাল থেকে নিয়ে গেছিলাম, হসপিটাল থেকে বাড়ি নিয়ে আসলাম। মৃত্যু হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে? কি নাম?
মকসেদুল শেখ, বাড়ি ডাঙ্গাপাড়া।
বাড়ি? বয়স কত?
40 কাছাকাছি।
তাই সাঁতার জানতেন উনি?
হ্যাঁ, সাঁতার জানতো অল্প অত বেশি।
তারপরে এই অবস্থা হয়ে গেল।
হ্যাঁ, দুর্ঘটনা ঘটে যায়।
মানে পাট কি ছাড়ানো শেষের দিকে ছিল নাকি?
আর পাট ছাড়ানো শেষের দিকে অল্প হয়তো 2-10 আটি ছিল।
হ্যাঁ হ্যাঁ, পাটটা ডুবে গেছিল।
পাটালা বলেছে আমরা নিব না। হ্যাঁ, ডুবে গেছিলো, পানিতে আটকে ছিল। ওই পাটটা তুলতে যাই ও কোনো বেকায়দায় আটকে পড়েছিল ওইখানে।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে কটা?
দুটো ছেলে একটা মেয়ে। মেয়েটা হালে বিয়ে হলো। ছেলে
তা আপনারা কি করে খোঁজ পেলেন?
ওর ছেলে একটা ছোট ছেলে সাথে ছিল, ও যে পাড়ায় খবর দেয়, দিয়ে পাড়ার লোক এসে নেমে অনেকক্ষণ চেষ্টা করার পর উদ্ধার হয় লাশ।
ও, তারপরে গিয়ে দেখছি, তারপর হাসপাতাল নিয়ে গেলেন।
হাসপাতাল নিয়ে গেলাম, হাসপাতাল প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দিলাম, মৃত্যু হলে ঘোষণা করে।
আপনার নাম?
আমার নাম শাহকুল শেখ, আমার কাকা আছে।
কে হচ্ছেন উনি আপনার?
দেখা পায়ে নড়ছিল, না চলে পরে মরতো না।
ঘটনা হচ্ছে ওই যে মন্ত্রীর ক্লাস্টারের ওখানে একটা বড় খাদ আছে, ওই খাদে পাটের জাগ তলে যায়। ওই জাগ নিচে দেখতে যেই ও নিজেই তলে গেছে। ওখান থেকে পরে ওর ছেলে ছিল, ওর ছেলে জিজ্ঞেস করে আত্মীয় স্বজনকে ডাকতে ডাকতে ওর ছেলে চলে এসছে। ওর ছেলে ছিল আর একটা বাচ্চা ছেলে ছিল, দুজনে ওরা দেখেছে, আর কেউ দেখেনি এই ঘটনাটা। তারপরে আমরা হসপিটাল নিয়ে যাই, হসপিটাল নিয়ে যাই, হ্যাঁ, তারপরে ওখানে আমরা গেলাম, যাওয়ার পর হসপিটাল নিয়ে গেলাম।
ওখানে গেলেন, তারপরে জলে ছিল তখন?
হ্যাঁ, জলে ছিল, দুজন তিনজন তুলেছে ওকে। তোলার পরে আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে যাই, হসপিটাল থেকে মারা গেছে।
জল কতটা ছিল ওখানে?
জল এখন মোটামুটি 30 ফুট ডিপ হবে।
তাই অনেক গভীর জল।
হ্যাঁ, অনেক গভীর।
মধুপুর ডাঙ্গাপাড়ায় আজকে এই মকসেদুল নামে একজন ব্যক্তি, পিতার নাম আহমেদ আলী মণ্ডল, উনি ওর পাট ছাড়াতে যেয়ে ওই পাটের জাগের যে মানে তুলতে যেয়ে সে কীভাবে হোক যেভাবে হোক সেখানে আটকে যায়। গ্রামের লোকে খবর পেয়ে তাকে উদ্ধার করে আমতলায় রুরাল গ্রামীণ হাসপাতাল নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পথেই হাসপাতালে পৌঁছানোর পরেই সেখানে মৃত বলে তাকে ঘোষণা করা হয়। তার এক ছেলে, দুই ছেলে এবং এক মেয়ে এবং স্ত্রী বর্তমান আছে। সে জলে ডুবে মারা গেছে। এই রিপোর্টটা যাতে আমাদের উন্নয়ন সমষ্টিকে আধিকারিকের কাছে পৌঁছে যায়, তার জন্যে আমি এখানকার জনপ্রতিনিধি মধুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে আমি এই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে জানাচ্ছি, যাতে নওদা উন্নয়ন সমষ্টি আধিকারিকের কাছে এই খবরটা যেন পৌঁছায়। তার জন্যে সরকারিভাবে যেটা সংবিধান অনুযায়ী যেটা জলে ডোবার ক্ষেত্রে যেসব করণীয় কাজ আছে, ব্যবস্থা আছে, আমরা নিশ্চয়ই তার পদক্ষেপ নেব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ গ্রামবাসীর তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম আব্দুল মগদি মণ্ডল, মধুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324150।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।